আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার হাতে যে মোবাইলটি সার্ভিসিং করা দেখতেছেন, এই মোবাইলটার সমস্যা হচ্ছে মোবাইলের লাইট গ্রাফিক্স কোনোটাই কাজ করে না। এই কাজটি পেয়েছি আমি আরেকটি টেকনিশিয়ান ভাইয়ের মাধ্যমে। উনি আমার আগেই আরও কয়েকটা ডিসপ্লে লাগাই চেক করে দেখছে যে কোনো ডিসপ্লেতেই এই ফোনটাতে কাজ করে না। তো উনি আমাকে বললো যে ভাই আমি আমার মতো করে দেখছি, আপনি একটু দেখেন যে এটাতে লাইট ডিসপ্লে কোনোটাই আসে না। তো যাই হোক, আমি ফোনটা খুললাম, খোলার পরে আমি সবকিছু চেক টেক করে দেখলাম যে পিএসএন বিএসপি লাইনটা মিসিং হয়ে গেছে। তো আমি অবহেলা না করে আইসির উপরে সিলিংটা কাটি এবং আইসিটা উঠাই। তো দেখলাম ওখানে অবস্থাটা আসলেই খারাপ, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পেলেন যে পানি পড়ার কারণে ফাঙ্গাস ধরে গেছে। তো এটা সেটটা আসলে ওয়াটার ড্যামেজ সেট ছিল। তো যাই হোক, আমি ওঠানোর পরে লেয়ারগুলো নতুন করে আবারও ক্লিন করি, আইসিটাকে পরিষ্কার করে আবারও রিবলিং করি। রিবলিং করার পরে আবার নতুনভাবে ইনস্টল করলাম। ইনস্টল করার পরে দেখলাম যে আইসিটা কাজ করে না, তার মানে যখন পানি লাগছে তখন স্পার্ক করে আইসিটা ড্যামেজ হয়ে গেছে, আইসিটা টোটালি নষ্ট হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমার কাছে আরো কিছু ব্যাকআপ বোর্ড ছিল, আমি ওখান থেকে নতুন আরেকটা লুব আইসি নিই, সেটা রিবলিং করি এবং এখানে আবার ইনস্টল করি। তো ইনস্টল করার পরে আলহামদুলিল্লাহ সাকসেসফুল, সম্পূর্ণরূপে আমাদের ফোনটি আবারও আগের মতো হয়ে গেছে। তো যাই হোক, আমি ভিডিওগুলো আসলে সবার উদ্দেশ্যে তৈরি করি, যারা নতুন মার্কেটে কাজ করতেছে, জিএসএম ভাইয়েরা যারা নতুন নতুন মার্কেটে কাজ করতেছে ওনাদেরও যেন উপকার হয়, ওনারাও যাতে বুঝতে পারে যে একটা সমস্যা হলে কোন সমস্যা কোথা থেকে হতে পারে, এই জাতীয় আইডিয়াগুলো যাতে তারা পায়। আর দর্শকরা যারা আছে তারাও যাতে বুঝতে পারে যে একটু অবহেলার কারণে কতটা ক্ষতি হতে পারে। যেমন একটু পানি লাগার কারণে এই লুব আইসিটা নষ্ট হয়ে গেছে, উনি যদি পানিতে পড়ার পরে যদি কোনো সার্ভিসিং সেন্টার থেকে সার্ভিস করে নিত তাইলে হয়তো বা এই সমস্যাটা আর হতো না। আর এমন হতে পারতো যে পাওয়ার আইসিটা চলে গেছে কিংবা প্রসেসরটা চলে গেছে, তখন হয়তো বা আরো ব্যয়বহুল খরচ হয়ে যেত। তো আসলে এভাবে অবহেলা করা ঠিক না। তো যারা সার্ভিসিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন কিংবা যারা নতুন মার্কেট প্লেসে কাজ করতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত সার্ভিসিং রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করি। কাজের ব্যস্ততার কারণে হয়তোবা সবসময় ভিডিও দিতে পারি না, তারপরেও চেষ্টা করি। আর আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন বা আপনারা যদি লাইক কমেন্ট করেন, হয়তোবা আমি নতুন নতুন ভিডিও বানাতে আরো উৎসাহ পাবো বা আরো কিছু জানাতে পারবো। আর আমি সবসময় চাই, আমি যদি নিজে একটা কিছু শিখি, আমিও চাই আমার জ্ঞানটা আরেকজনের সাথে শেয়ার করতে। আমি সবসময় আমার জ্ঞানগুলো মানুষের ভিতরে ভাগ করে নিতে পছন্দ করি। তো আপনারা যারা নতুন ইউজার আছেন বিশেষ করে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি সর্বত্রই নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর লাইক কমেন্ট করে যদি অবশ্যই আমাকে অবগত করেন, তাহলে অবশ্যই আমি নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য উৎসাহ পাবো, আমিও নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।